হ্যালো, আসসালামু আলাইকুম। আমি jannat pramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। ইদানিং আমার কাছে একটা বিষয়েই বারবার প্রশ্ন আসছে, সেই প্রশ্নের উত্তর দিতেই আজকের ভিডিও। সো সেই প্রশ্নটা হচ্ছে যে আপু ওই মেশিনটা কেন নিব না, এই মেশিনটা কেন নিব? মানে হলো আমার হাতের যে মেশিনটা আছে সেটা কেন নিব না, রিচার্জেবল মেশিনটা কেন নিব, কম দামের মেশিনটা না নিয়ে বেশি দামের মেশিনটা কেন নিব? চলেন আজকে হচ্ছে সেই কথাগুলোর উত্তর দিয়ে দিই। এর আগেও বলেছি, আজকে আরও একটু ডিটেলসে বলি। প্রথমত এই মেশিনটা আমি বলি, এই মেশিনটা আমি বিক্রি করি না। আগেই বলেছি আমি যে এই মেশিনটা বিক্রি করি না। কেন? এই মেশিনটা ইউজ করতে হলে কি কি করতে হবে? প্রথমত আপনাকে এই তার খুঁজতে হবে, এই তার লাগাতে হবে, এরপর আপনাকে এটা খুঁজতে হবে। এটা কিন্তু মেশিনের সাথে থাকবে না, আপনার মোবাইলের থাকতে হবে। যদি না থাকে তাহলে আবার আপনাকে 200-300 টাকা দিয়ে আলাদা কিনে নিতে হবে। এরপর আবার এটা সেট করতে হবে, এরপরে এই সুই লাগাতে হবে, এরপরে আপনাকে আবার মাল্টিপ্লাগ বা কারেন্টের যে কোনো সুইচ লাগবে, দিয়ে তারপরে কাজ করতে হবে। কারেন্ট চলে গেলে আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন না, আপনার আইপিএস লাগবে। আপনি আইপিএস ইউজ করবেন, যদি হচ্ছে চার্জ না থাকে আপনি তখন কাজ করতে পারবেন না। আইপিএস এর চার্জ থাকতে হবে, অন্যথায় আপনি কাজ করতে পারবেন না। আবার বিদ্যুৎ আসতে হবে, তারপরে আপনার আইপিএস চার্জ হবে, কিংবা আপনি বিদ্যুতের লাইন দিয়ে কাজ করতে পারবেন। আর যদি বিদ্যুৎ 1 ঘন্টা, 2 ঘন্টা বা 8 ঘন্টা না আসে তাহলে আপনি আর এই মেশিন দিয়ে কাজই করতে পারবেন না। বাট রিচার্জেবল হলে জাস্ট আপনি এভাবে চার্জে দিবেন, আপনার যে কোনো চার্জার দিয়ে। এইটা যদি আবার এটার মধ্যে যদি আবার এই যে এইটা নষ্ট হয়ে যায়, আপনাকে আবার এটা আলাদা কিনে নিতে হবে এক্সট্রা করে। কিন্তু রিচার্জেবলের কোনো দরকার নেই, আপনি আপনার যে কোনো অ্যান্ড্রয়েড সেট দিয়ে চার্জে দিতে পারবেন। খুলে রেখে শুধুমাত্র এই রিচার্জেবল মেশিনটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনার হচ্ছে কারেন্ট আছে না না আছে, আইপিএস এর চার্জ আছে না না আছে, আপনি এখানে বসে কাজ করবেন না ঘরের বাইরে কাজ করবেন, নাকি কোনো রেস্টুরেন্টে বসে, না কোনো পার্কে বসে নিজের কাজ করবেন না অন্য কারোর কাজ করে দিবেন, এটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। এবং কি এটা যখন ডিরেক্ট কারেন্টের লাইন থাকে, এটার ভিতরে প্রচুর পাওয়ার থাকে। নতুন হাতে কাজ করতে গেলে আপনার স্কিনে প্রবলেম হতে পারে, বেশি গর্ত হয়ে যেতে পারে, উল্টাপাল্টা হলে দাগ পড়ে যেতে পারে, আরও অনেক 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 সমস্যা হতে পারে। কিন্তু আপনি যদি রিচার্জেবলটা ইউজ করেন তাহলে আপনি এখানে আছে মাত্র 3টা ধাপ, তাহলে বোঝেন কতখানি পাওয়ার হবে নিচেরটা এবং উপরেরটা আর মাঝখানেরটা। আর যদি রিচার্জেবল হয় সেখানে আপনার 9 9টা আলাদা আলাদা পাওয়ার থাকবে। আপনি একদম একে দিয়ে কাজ করতে পারবেন, দুয়ে দিয়ে কাজ করতে পারবেন, একদম 9 দিয়ে কাজ করতে পারবেন, কোনো প্রকারের প্রবলেম হবে না। যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন। আপনার মন মর্জি, যখন খুশি তখন আপনি ফুল চার্জ দিয়ে রাখবেন, যখন খুশি তখন যেখানে খুশি সেখানে আপনি কাজ করতে পারবেন। বাট এটা দিয়ে সেটা সম্ভব না।
আর আমার সেল না করার মূল কারণটা হলো এই মেশিনটা দিয়ে যখনই কোনো নতুন হাতে কেউ কাজ করতে যাবে তখনই তার স্কিনে প্রবলেম হওয়ার 90% চান্স থাকে। সো আমি কেন এটা সেল করবো খামাখা? এখানে আরেকটা প্রশ্ন আছে যে টাকা যে আগে দিব, প্রোডাক্ট কি পাবো? অনলাইনে তো হলো অনেক ধোকা দেয়। এখন প্রশ্নের মধ্যেই কিন্তু উত্তর আছে, অনেক ধোকা দেয়, সবাই কিন্তু দেয় না। আর যাদের মূলত অনলাইনে প্রোডাক্ট কিনে অভ্যেস নেই তারাই হচ্ছে এরকম কথা বলে, আর কোথায় অর্ডার দিচ্ছি সেটাও তারা না বুঝে এরকম কথা বলে। সো আমি যতগুলো প্রোডাক্ট আজ পর্যন্ত দিয়েছি, একটা কমপ্লেন যদি আপনারা পাইতেন তাহলে আমার কমেন্ট বক্সে বা পেজে বা ইউটিউবে যে কোনো জায়গায় পাইতেন। সো এমন কিছু হয় নাই, এমন কিছু হচ্ছে না, এমন কিছু হবে না। ইউটিউব চ্যানেল 50,000 সাবস্ক্রাইবার করা অনেক কষ্টের। এখানে একটা অর্ডার নিয়ে আপনার ওই কিছু টাকার জন্য আমি নিশ্চয়ই আমার মান ক্ষুণ্ণ করব না। সো অবশ্যই অবশ্যই ট্রাস্ট করতে পারেন, এতটুকুই বলতে পারি। তারপরেও বলবো যে কারোর কাছে তো ফোর্স করা হয় নাই, তো সেক্ষেত্রে এটা আমার কোনো বিজনেসও না। সো এটা বাস মাঝে মাঝে দু চারজন আপুরা বলে যে আপু আপনি এনে দেন, সেক্ষেত্রেই আমার এনে দেওয়া। সো যদি আপনাদের আমাকে বিশ্বাস হয় অর্ডার করতে পারেন, বিশ্বাস না হলে এটা নিয়ে আমাকে এত প্রশ্ন করার কোনো দরকার নাই। আসলে আমাকে বোধহয় এত প্রশ্ন করা হয় এই কারণে, আমি আসলে সবাইকে ইনবক্সে না অনেক কিছু বলে দিই, এটা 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 এটা, তো তাতে করে কি হয় যে আমার কাছে আসলে আসতে হয় না সবাইকে, তো নিজেরা নিজেরা কাজ করে ফেলতে পারে, অনেক ধরনের সাজেশনস বা হেল্প পেয়ে যায়। যার জন্য কি হয় দেখবেন যে আমার চ্যানেলগুলোতে তেমন একটা ভিউজ নাই, কারণ আমাকে ইনবক্সে প্রশ্ন করে না সকল উত্তর তারা পেয়ে যায়। তো এখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বেশি বেশি হচ্ছে উত্তর ইনবক্সে দিব না, ভিডিও দেখেন, এখন থেকে আমি রেগুলার ভিডিও দিব যাতে করে আপনাদের আরও সুবিধা হয়। যারা দূরে আছেন যাতে করে নিজেরাই মেশিন কিনে ইউজ করতে পারেন, আর যদি ধারে কাছের হন, যদি মনে করেন যে আমার কাছে আসবেন তো আসতে পারেন, আর যদি বলেন আমাকে যেতে হবে আমিও যেতে পারি, সেটা দূরে হোক কিংবা কাছের হোক। অলরেডি অনেক দূর দূর থেকেও কিন্তু মানুষ আসছে, তো আপনি যদি মনে করেন আসবেন তো আসতে পারেন, কিংবা আমাকে বলতে পারেন, কিংবা মেশিন নিয়েও কাজ করতে পারেন। সো আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ফেসবুক পেজ jannat pramanik লিখে সার্চে দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, কিংবা ইউটিউব চ্যানেলেরও দেখবেন যে একটা কমেন্ট আছে পিন করা, কিংবা ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করতে পারেন, কিংবা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো দেখা হবে পরের ভিডিওতে। আশা করি আপনারা অনেক বেশি ইনফরমেশন পেয়েছেন আজকে। আশা করি এইটা নিয়ে অন্ততপক্ষে আরও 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 প্রশ্ন কারোর থাকবে না। সো সব কিছু ক্লিয়ার করে দিয়েছি। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।